Moves across.
So you're talking about the
Batting. Goes again. Move by Shakib.
ওই বেটা সাকিব, ভাব দেখিস তুই বেশি, তোর আমি এক বল আউট করবো দেখিস। প্রিয় দর্শক, নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান সেই বেয়াদব বোলারকে ঠিক এভাবেই জবাব দেন ব্যাটিংয়ের মাধ্যমে। একের পর এক চার ছক্কা, তুফানি ব্যাটিংয়ের মধ্যে পুরো অসহায় হয়ে যায় সেই বেয়াদব বোলারটি। শুধু সেই বোলারকে না, সকল বোলারদেরকে একবার তুসনাস করে দেন মাঠের মধ্যে নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের সামনে এসে বেয়াদবি করে আর রক্ষা পেল না সে বোলার। তার এবং অন্যান্য বোলারদের প্রতিটি বলে বলে চার ছক্কা মেরে উচিত জবাব দেন সাকিব আল হাসান। যেভাবে ব্যাটিং করছেন সাকিব, মনে হয় যে তরুণ একজন খেলোয়াড় মাঠের মধ্যে নেমেছে। কেননা এরকম বুড়ো বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করবেন কোনো বোলারই ভাবতে পারে না। কথাই আছে না, বয়স হয়েছে তো কী হয়েছে, কিন্তু ট্রেনিং বলি নাই, সেটির জন্য সাকিব আল হাসান। আর তা বাস্তবায়ন করেছেন সাকিবের এরকম তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে। একের পর এক চার ছক্কা, ডাইরেক্ট একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পিছন দিয়ে সামনে দিয়ে শেষ পর্যন্ত 33 বলে বিধ্বংসী ব্যাটিং করে একবারে 50 তুলে নেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর এরপর তিনি 34 বলে 52 রান করেন। আর এরপর আসে সেই বেয়াদব বোলারটার কাহিনী। সাকিবের সাথে তর্ক করতে থাকে আর এরপর তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বেয়াদব বোলারকে উচিত জবাব দেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিবের ব্যাটিং এরকম অবস্থায় চলে গিয়েছিল মাঠের নিচ দিয়ে নয়, ডাইরেক্ট একবার উপর দিয়ে। তাই তো ফিল্ডের বসে বসে শুধু খেলাই দেখছিল। আর এরপর তো বাইরে বাই কথাই নেই, টর্নেডো ব্যাটিং, টর্নেডো বললেও ভুল হবে, বিধ্বংসী ব্যাটিং শুরু করে দেন সাকিব আল হাসান, যেখানে বিশাল বড় একটি রান সংগ্রহ করেন এই ম্যাচের মধ্যেই। কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না এই বিশ্বসেরা অলরাউন্ডারের। ক্যাচের মাধ্যমে একবার ডাইরেক্ট আউট হয়ে যান। আউট হওয়ার সময় দেখা যায় সাকিবের এরকম তুফানি ব্যাটিংয়ের চাপ, যেখানে সাকিব আল হাসান অসাধারণ ম্যাচ খেলেছেন, যেখানে তিনি 39 বলে 62 রান করে সাজঘরে ফিরে যান। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি ব্যাটিং, তার পাশাপাশি অন্যান্য বোলার যে বেয়াদব বোলারটা সাকিবকে এরকম করেছে, এরপর তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বোলারকে উচিত জবাব দিয়েছেন সাকিব আল হাসান। এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা bangladesh bpl এবং অন্যান্য cricket খেলার সকল তথ্য দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, bangladesh টিমকে সবসময় সাপোর্ট করবেন।